আজকে বানাবো চলুন দই ফুলকপি, কারণ শীত এসে গেছে, নানান ধরনের সবজির সাথে সাথে ফুলকপির যেন এখন মেলা বাজার। এই ফুলকপি দিয়ে আমি আগেও দু তিনটে পদ দেখিয়েছি, আজকে যেটা করব দই ফুলকপি। আমি এখানে একটা ছোট সাইজের ফুলকপি কেটে একটু গরম জলে ভাপিয়ে নিয়ে রেখেছি। এবারে এই ফুলকপিটার মধ্যে আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দেব বেশ কিছুটা কাসুরি মেথি, এগুলো দিয়ে মাখিয়ে নেব ফুলকপিটা। দই ফুলকপি বানানোর জন্য সর্বপ্রথম একটা ফুলকপি নিতে হবে। আমি একটা ছোট সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি, নিয়ে হালকা করে গরম জলে একটু ভাপিয়ে নিয়ে রেখেছি। তারপর এই ফুলকপিটার মধ্যে আমি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাসুরি মেথি দিয়েছি অল্প, আর সামান্য 1.5 চামচ মতো বেসন। এগুলো দিয়ে কপিটাকে একটুখানি হালকা করে লাইট হাতে একটুখানি মাখিয়ে নিয়ে মিনিট 5 রাখতে হবে। আমার 5 মিনিট রেস্টে দেওয়া হয়ে গেছে ফুলকপিগুলো। এবারে আমি এখানে ফার্স্টে একটু ফোড়ন দিয়ে নেবো। আমি কড়াইতে তেল দিয়েছি, আমি এখানে সর্ষের তেল দিয়েছি 2.5 পলা মতো, আর 1.5 চামচ মতো ঘি দিয়েছি। এবারে আমি জিরে, একটু দারচিনি আর দুটো এলাচ আমি ফোড়নে দিলাম। সবার প্রথমে আমি এখানে একটু কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। আচ্ছা, এই রান্নাটাতে আমি পেঁয়াজ, আদা, রসুন, জিরে, এলাচ, দারচিনি ফোড়ন দেওয়ার পর আমি যেটা প্রথমে এখানে দিলাম সেটা হচ্ছে পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনোটা দিয়ে প্রথমে আমাকে একটুখানি লাল লাল করে, অল্প, খুব পুরোটা লাল লাল না, অল্প লাল লাল করে ভেজে নিতে হবে। আর এইটাতে, এই ফুলকপি রান্নাটাতে কিন্তু আমি পেঁয়াজ, আদা, রসুন তিনটেই ব্যবহার করব। আপনারা চাইলে রসুন দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু এটা একবার রসুন দিয়েও খেতে পারেন, খুব ভালো লাগবে। আচ্ছা, পেঁয়াজটা যখন একটুখানি ভাজা ভাজা হয়ে যাবে, অনেকটাই প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, তখন আমি এখানে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটো দিয়েও আমি বেশ কিছুক্ষণ একটু নেড়ে নেব। টমেটো দিয়ে ভেজে নেওয়ার পর এখানে আমি হাফ চামচ মতো আদা বাটা আর হাফ চামচ মতো রসুন বাটা দিয়ে দিলাম। আর তার সাথে আমি এখন দিয়ে দেবো এখানে নুনটাও, যাতে টমেটোটা গলে যায়।
এবার এগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। আমি এখন এখানে কোনো রকম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো না, কারণ আমার ফুলকপিটাতে যখন আমি মাখিয়ে মানে গরম জল দিয়ে ভাপিয়ে রাখার পর যখন রেখেছিলাম, তখন আমি অলরেডি তাতে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম এবং সেটা পরিমাণ মতোই দিয়েছিলাম, যতটা রান্নাতে এমনি যদি দিতাম যতটা লাগতো। তো ওই জন্য আমি এখানে আর আলাদা করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো না, দুবার করে তাহলে আমার এটাতে ব্যবহার হবে না ওই মশলাটা। যখন টমেটোর সাথে আদা, পেঁয়াজ, রসুন বেশ ভালো করে মিশে যাবে, এই অবস্থায় আমাকে ফুলকপিগুলো দিয়ে দিতে হবে। ফুলকপিগুলোতে কিন্তু আমি আগেই মশলা মাখিয়ে রেখেছিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো। এবার ফুলকপিটা দিয়ে আমাকে হালকা করে এই মশলার সাথে একটুখানি নাড়িয়ে নিতে হবে। আমি এখানে এবার একটু অল্প করে কাশ্মীরি লাল মির্চের গুঁড়ো দেবো, এটাতে ঝাল হবে না, শুধু রঙের জন্য, কারণ শুকনো লঙ্কার গুঁড়ো আমি এখানে অলরেডি আগে দিয়েছি বলে আমি শুকনো লঙ্কার গুঁড়ো আর ইউজ করলাম না। আপনারা যদি বেশি ঝাল খান তাহলে আপনারা অবশ্যই করে দিতে পারেন। এটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। তারপরে এখানে আমি কিছুটা আলাদা করে কড়াইশুঁটি ভাপিয়ে রেখেছিলাম, সেই কড়াইশুঁটিটা এবার এখানে দিয়ে দেবো। কড়াইশুঁটিটাও দিয়ে এটাকে আমাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে। প্রত্যেকটা মশলার সাথে যেন সবজিটা লেগে লেগে থাকে সেটাকে কিন্তু খেয়াল রাখতে হবে। মশলাগুলোর সাথে যেন সবজিটা মেশে সেটা খেয়াল রাখতে হবে। সবজির সাথে যখন মশলাটা মেশানো হয়ে যাবে, এই অবস্থায় আমাকে এখানে দইটা দিয়ে দিতে হবে। আমি এখানে প্রায় 4.5 চামচ দই নিয়েছি আমার একটা ছোট ফুলকপির অনুযায়ী। এবারে একটা কথা আপনাদের বলি, দই কিন্তু সবসময় আগে থেকে ফ্রিজ থেকে বার করে ফেটিয়ে রাখবেন, কখনো একদম ফ্রিজের টেম্পারেচারের দই কোনো রান্নাতে দেবেন না। সবসময় যদি মনে করেন কোনো রান্নাতে দই দেবেন, তাহলে দই কিন্তু আগে থেকে বার করে খুব ভালো করে ফেটিয়ে রাখবেন। এবারে দইটা দিয়ে, দই যখন দেবেন কোনো রান্নায় আঁচ একদম কমিয়ে দেবেন, নাহলে কিন্তু কেটে যাবে, দইটা ফেটে যাবে। এবারে দইটা দিয়ে সমানে হালকা করে একদম সিম আঁচ করে দিন, আঁচটা একদম কমিয়ে দিন, দিয়ে এটাকে নাড়তে থাকুন, পুরোটাকে মিশিয়ে দিন।
মিশিয়ে দিয়ে ক্রমাগত হালকাভাবে, যাতে ফুলকপিগুলো ভেঙে না যায়, নাড়তে থাকুন। এখানে আমি জলের ব্যবহার প্রায় করব না বললেই চলে, কারণ ফুলকপিও আমার আগে থেকে ভাপিয়ে গরম জলে করে ভাপিয়ে রেখেছিলাম। আর এমনিও তো একটা গরম জলের থেকে বা কোনো রান্নার থেকে আমরা যখন রান্না কোনো সবজি নামাই পুরোটা গলিয়ে ফেলবেন না, কারণ রান্নাটা যখন হয় তখন তো এটা গরম থাকে, তখন নামানোর পরেও ভেতর ভেতর ওটা সেদ্ধ হতে থাকে। ওই জন্য কোনো রান্নাতেই পুরো একদম গলিয়ে নামাবেন না। আচ্ছা, এবারে এটা ফুলকপিটা দেওয়ার পর এখানে তো আমার কড়াইশুটিও আমার এখানে ভাপিয়ে নেওয়া ছিল। এবারে দইয়ের যেটুকু সামান্য জল, দই গোলা মানে বাটিটার মধ্যে যেটাতে ছিল ওইটুকু জলই দেবো, এক্সট্রা আর কোনো জল আমি এখানে ব্যবহার করিনি। এবার যেটা আমি এখানে দেব সেটা হচ্ছে এই রান্নার মিষ্টত্বটা আনার জন্য আমি এখানে বেশ কিছুটা কিশমিশ, প্রায় ধরুন 15-20টা কিশমিশ আমি বেটে রেখেছিলাম। এখানে সেই কিশমিশ বাটাটা দেবো। আমি এখানে চিনির বদলে ব্যবহার করলাম কিশমিশ বাটা। এবার এই কিশমিশ বাটাটা দিয়ে আমি ভালো করে আরেকবার পুরো কারিটার সাথে মিলিয়ে নেব। সাবধানে নাড়বেন যেন ফুলকপিগুলো ভেঙে না যায়, মানে ফুলকপিগুলো সাইড করে আমি যেভাবে নাড়ছি মানে ঝোলটার সাথে যেন মেলে, কিন্তু ফুলকপিগুলো যেন ভেঙে না যায়, সেদিকটা একটুখানি খেয়াল রাখবেন। আমাদের দই ফুলকপি প্রায় শেষের পথে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। নামানোর আগে আমি আবার বেশ কিছুটা ঘি দিলাম, আর দেবো আমি একটু ধনেপাতা। ধনেপাতা দিয়ে আমি এখানে কাসুরি মেথি দিয়ে যেহেতু আগে মাখিয়ে রেখেছিলাম সেই জন্য আর কাসুরি মেথি দেবো না। এবার আমি ধনেপাতা দিলাম, ধনেপাতা দিয়ে নামিয়ে নেবো। হয়ে গেল আমাদের অপূর্ব স্বাদের দই ফুলকপি। আমি একটুখানি চেখে দেখলাম এখানে মিষ্টির ভাবটা একটু কম হয়েছে বলে আমি এখানে হাফ চামচ চিনি দিয়েছি। আপনারা চাইলে দিতেও পারেন বা স্কিপও করতে পারেন, কারণ পুরো কিশমিশটাতেও আমার এখানে মিষ্টির ভাবটা খুব কম লাগলো, ওই জন্য আমি এখানে হাফ চামচ চিনি অ্যাড করলাম।
হয়ে গেল আমাদের দই ফুলকপি। দারুণ স্বাদের এই ফুলকপিটা ছোট বড় সকলের ভালো লাগবে। অবশ্যই ট্রাই করবেন, খাবেন, খাওয়াবেন। এটা রুটি, পরোটা, নান বা ভাতের সাথেও ভালো লাগবে। আর যখন নামাবেন, নামানোর পর বেশ কিছুটা ধনেপাতা দেবেন। নাড়ানোর সময় প্রথমে দেবেন, তারপর বেশ কিছুটা ধনেপাতা দেবেন, কারণ ধনেপাতা ফুলকপির সাথে ভীষণভাবে যায়, ওই জন্য পরিমাণে একটু বেশিই দেবেন, যেরকম আমি দিয়েছি, যদি একদম এই অ্যাকিউরেটের স্বাদটা চান। আর যদি মনে হয় যে না এতটা ধনেপাতা দেবো না, না দিতে পারেন, কিন্তু ফুলকপির সাথে ধনেপাতা কিন্তু একটা দারুণ ম্যাচিং। তো যাই হোক, আজকে এতটাই। আসছি খুব শিগগিরই আরও আরেকটা মুখরোচক ভিডিও নিয়ে, শুধুমাত্র সুধা লীলার হেসেলে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খাওয়া দাওয়ার মধ্যে থাকুন।